আর আজকে চলে এসেছি খুবই সুন্দর একটি জায়গায়। আর আজকে এখানে আমরা সবাই ইলিশ মাছ দিয়ে খাওয়া দাওয়া করব। আজকে হলো কাঁচকলা আর ইলিশ মাছ দিয়ে আজকে আমাদের রেসিপি। আজ চলে এসেছি এরকম একটি সুন্দর জায়গায়। আর এখানে আজকে আমাদের দেখেন, যেহেতু বৃষ্টি হচ্ছে সেহেতু আমরা একটা ত্রিপল দিয়ে তার নিচে রান্নাবান্না করছি। আর বৃষ্টি হচ্ছিলো, আজকে ওয়েদারটা খুবই ভালো, কারণ বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির মাঝে এরকম সুন্দর একটি জায়গায় এসে খাওয়া দাওয়া করার মজাই আলাদা। আর এখানে চলছে আমাদের রান্নাবান্নার কাজ। আর এখানে আমরা আমাদের শেল তৈরি করছি, আর এখানে আমাদের রান্নাবান্না হচ্ছে দেখেন। আর নদীর টাটকা ইলিশ মাছ, সাথে একেবারে গ্রামের যে খাবার আছে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ খাওয়ার মজাই আলাদা। তাই আজকে আমাদের রেসিপি হলো কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করে সেটা খাবো। আর এখানে এই সুন্দর একটি বিকেলবেলা আমরা উপভোগ করব, সেই জন্য এরকম একটি সুন্দর প্লেসে চলে এসেছি। খুবই ভালো লাগছে আমাদের। আর চারপাশে খুবই সুন্দর পাখির কিচিরমিচির কিচিরমিচির, যেহেতু বিকালের টাইম সেহেতু চারিদিকে আর বৃষ্টি হয়েছিল, চারিদিকে পাখির কিচিমিচি। আপনারা শুনতে পাচ্ছেন যে পাখির কতটা সুন্দর পাখির কিচিমিচি। আর খুবই সুন্দর একটি জায়গায় এসেছে আজকে ঘুরতে। আর এখানে এসে খাওয়া দাওয়া করার মজাই আলাদা, খুবই ভালো লাগছে আমাদের। যেহেতু সবকিছু মিলে আজকে ওয়েদারটা খুবই ভালো, খুবই সুন্দর, সেহেতু আজকে দিনটা ভালোই কাটবে এবং খাওয়া দাওয়াটা একটা জমিয়ে খাওয়া দাওয়া করা যাবে এখানে। আর আজকের ওয়েদারটা করলাম খুবই সুন্দর, যেহেতু বৃষ্টি হচ্ছিল, এরকম একটা বিকালবেলা এসে ঘোরার মজাই আলাদা। আর দেখেন কতটা সুন্দর, যেহেতু বৃষ্টি হয়েছে চারিপাশ করলাম খুবই সুন্দর লাগছে। আর দেখেন কতটা সুন্দর, আর নদীর পাড়ে বসে এরকম খাওয়া দাওয়ার সত্যি মজাই আলাদা। আর যেহেতু এখন বৃষ্টির সিজন, সেহেতু আমাদের খাওয়া দাওয়া করতে একটু প্রবলেম হচ্ছে, যার কারণ বৃষ্টির মধ্যে খাওয়া দাওয়া করায়, খোলা আকাশের নিচে খাওয়া দাওয়া করার অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হয়। তারপর আমরা এসেছিলাম একটা ত্রিপল নিয়ে, ত্রিপলটা দিয়ে তারপরে খাওয়া দাওয়া করছি। আর এই দেখেন চারজন ধোয়াধুয়ি করছে নদীর জল। আর এখানে জল খুবই ভালো, যেহেতু আমাদের এখানে খাওয়া দাওয়া করতে কোনো প্রবলেম হয় না, কারণ ধোয়া সব কিছু করা আমাদের এই নদীর জল দিয়ে হয়ে যায়। আর যেহেতু চারিদিক দেখেন কতটা সুন্দর, যেহেতু বৃষ্টির সিজন সেহেতু খুবই ভালো লাগছে। আর এরকম একটা জায়গায় এসে নদীর টাটকা ইলিশ মাছ, সেটা আবার কাঁচকলা দিয়ে রান্না করে খাওয়া দাওয়ার মজাই আলাদা। খুবই সুন্দরভাবে কাটবে আজকে আমাদের বিকালটা। যেহেতু খাওয়া দাওয়া করে একটু আড্ডাবাজি দিব, তারপরে যাব। আর এরকম একটি সুন্দর জায়গায় এসে কার না ভালো লাগে, দেখেন কতটা সুন্দর, চারিদিক শুধু সবুজ আর সবুজ, মনে হয় সবুজের মাঝেই থাকি। খুবই ভালো লাগছে এরকম একটি জায়গায় এসে খাওয়া দাওয়া করতে, খুবই ভালো লাগছে। দেখেন নদীর একেবারে টাটকা ইলিশ মাছ, আর এই মাছ দিয়ে হবে আজকে কাঁচকলা দিয়ে রান্না। খুবই সুন্দর একটি রেসিপি, গ্রামীণ একটা রেসিপি, কাঁচকলা দিয়ে ইলিশ মাছ, একেবারে নদীর টাটকা ইলিশ মাছ দিয়ে আজকে কাঁচকলা দিয়ে রান্না করে খাবো, খুবই ভালো লাগবে। আর এরকম একটা মেঘলা মেঘলা ওয়েদারের ভিতর এরকম ওরকম গরম গরম ভাত আর সাথে ইলিশ মাছ। আর যেহেতু এখন ইলিশের সিজন শুরু হয়েছে প্রথম দিকে, তাই সেই ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে গরম ভাতের সাথে খাওয়া দাওয়ার খুবই টেস্টি হবে, খুবই আনন্দ হবে। আর ভালো লাগলে আমাদের চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর দেখেন ওয়েদারটা কতটা সুন্দর, চারিদিক দেখেন কতটা সুন্দর।
মাছকে আগে বাজবে। আর একদিন আছে ইলিশ পাতুরি, বড় সাইজের একটু মাছ কিনতে হবে, ইলিশ পাতুরি সর্ষের তেল দিয়ে, হম, আর কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে,
ইলিশ পাতুরি খাবা? হুম বাবা। হুম
সর্ষের তেল কাঁচা মরিচ পেঁয়াজ।
আমাদের রান্না বান্না শেষের পথে, রান্না বান্না হয়ে যাবে, যেহেতু সন্ধ্যা নেমে যাচ্ছে, যেহেতু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি গুছাই তারপর আমরা রওনা দেব। আর এখন দেখেন এত সময় মেঘলা হয়েছিল, আকাশে বৃষ্টি হচ্ছিল, এখন কেবল একটু রোদ, যেহেতু সূর্য অস্ত যাচ্ছে তার মাঝে একটু সূর্যের উকি মেরে গেল সূর্য।
ওই মালখান কি দিলি না না?
আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর খুবই টেস্টি একটা খাবার একেবারে। দেখেন কাঁচকলা দিয়ে ইলিশ মাছ আর সাথে গরম ভাত। আর এখন আমরা খাওয়া দাওয়া করব। যেহেতু সন্ধ্যা নেমে যাচ্ছে, তা সেহেতু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তারপর আমরা এখান থেকে গোছগাছ করে চলে যাব। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আর নতুন নতুন ভালো ভালো জায়গা আপনাকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং সুন্দর সুন্দর রেসিপির ভিডিও দেবো। সেই জন্য অবশ্যই কি করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর দেশীয় খাবারের ভিডিও দেখার জন্য। তাহলে আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।